বন্ধু, আজ একটা প্রশ্ন করছি। তুমি উপবাস করো, না খেয়ে থাকো, দিনের পর দিন প্রার্থনা করো, চোখে জল নিয়ে ঈশ্বরকে ডাকো, তবে বলো তো, তুমি কি জানো যীশু সব উপবাস গ্রহণ করেন না? হ্যাঁ, ঠিকই শুনছ, সব উপবাস প্রভুর কাছে পছন্দের নয়। কিছু উপবাস যিশুর কাছে ভণ্ডামি মনে হয়, আর কিছু উপবাস তার হৃদয় ছুঁয়ে যায়। তুমি কোনটা করো ভেবে দেখেছো কখনো? আজ আমরা একসঙ্গে বাইবেল খুলে জানব যীশুর চোখে সঠিক উপবাস কেমন। বাইবেলে বিশেষ করে যিশাইয় ৫৮ অধ্যায় ঈশ্বর নিজের মুখেই বলেছেন, তোমরা উপবাস করো, মুখ গোমড়া করো, ছাই মেখে বসে থাকো, কিন্তু এগুলো কি আমি চেয়েছি? না বন্ধু, ঈশ্বর এমন উপবাস চাননি। তাহলে যীশু কি ধরনের উপবাস চান? প্রথম, পাপ থেকে ফিরে আসা আত্মার উপবাস। সঠিক উপবাস মানে শুধু খাবার ত্যাগ নয়, বরং পাপ ত্যাগ। যদি মুখে উপবাস করো কিন্তু মনে হিংসা, পরক্রিয়া, অপবিত্রতা থাকে, তাহলে যীশু বলবেন তোমার উপবাস আমার নয়। দ্বিতীয়, গোপনে করা উপবাস, লোক দেখানো নয়। মথি ৬ অধ্যায় ১৬ থেকে ১৮ পদে যীশু বলেছিলেন, তোমরা যখন উপবাস করো তখন মুখ গোমড়া করো না, যেন তা লোকেরা দেখে না ফেলে। তোমার পিতা যিনি গোপনে রয়েছেন তিনি গোপনে দেখেন এবং তোমাকে পুরস্কৃত করবেন। এই বাক্যের অর্থ, যীশুর চোখে সঠিক উপবাস হল নিঃশব্দ, নম্র ও গোপন আত্মিক সম্পর্ক। তৃতীয়, অনুকম্পা ও অন্যকে সাহায্য করা উপবাস। যিশাইয় ৫৮ অধ্যায় ৭ পদ।
তুমি কি তোমার রুটি ক্ষুধার্তদের ভাগ করেছ? আশ্রয়হীনদের তোমার ঘরে নিচ্ছ? নগ্নকে বস্ত্র দিচ্ছ? যীশুর চোখে সঠিক উপবাস অন্যকে সাহায্য করার মনোভাব। তুমি উপবাস করো আর পাশে দরিদ্র প্রতিবেশী না খেয়ে থাকে, এটা যিশু কখনো গ্রহণ করেন না। চতুর্থ, মন পরিবর্তনের উপবাস, অহংকার ভাঙা। সঠিক উপবাস হলো এক গভীর আত্মিক নম্রতা, যেখানে তুমি বলো, প্রভু আমি কিছুই নই, তুমি ছাড়া আমি কিছুই করতে পারি না। এই মনোভাবটাই যিশুর মন ছুঁয়ে যায়। ভুল উপবাস কেমন? শুধু খাবার না খাওয়া, কিন্তু কোনো আত্মিক পরিবর্তন না আনা। লোক দেখানোর জন্য উপবাস, অপরকে ঘৃণা করে উপবাস করা, উপবাসের সময় অহংকারে ভরে থাকা, নিজের গুণ দেখানোর চেষ্টা, এসব উপবাস যিশুর চোখে ভণ্ডামি, যেমন ফরিসিদের ছিল। বাইরেটা পরিষ্কার, ভেতরে পচা দুর্গন্ধ। সঠিক উপবাসের আশীর্বাদ কি? যখন তুমি যিশুর পছন্দ অনুযায়ী উপবাস করো, তোমার প্রার্থনায় আগুন জ্বলে, তোমার আত্মা নতুন করে সুস্থ হয়, তুমি পাপ থেকে মুক্তি পাও, ঈশ্বরের কণ্ঠ সহজে শুনতে পাও, জীবন পরিবর্তনের চিহ্ন দেখা যায়। বন্ধু, আজ থেকে উপবাস কেবল খাওয়ার না খাওয়া নয়, বরং তোমার হৃদয়ে খালি করা, পাপ মুক্ত হওয়া আর যিশুকে সত্যি করে ভালোবাসার এক যাত্রা বানানো। যিশু চান এমন এক উপবাস যেখানে তিনি তোমার চোখে অনুতাপ দেখতে পান, তোমার কাজে ভালোবাসা আর তোমার হৃদয় নম্রতা। এই উপবাসেই তাকে আশীর্বাদ, মুক্তি আর পরিপূর্ণতা। তুমি যদি সত্যিকারের উপবাস করতে চাও, আজই নিজের অন্তর খুলে বলো যিশুকে, প্রভু আমার উপবাস যেন তোমার চোখে গ্রহণযোগ্য হয়, আমার মন, আমার উদ্দেশ্য সব কিছু বদলে দাও। আর যদি এই ভিডিও তোমার আত্মাকে ছুঁয়ে থাকে, নিচে কমেন্ট করো, আমি যিশুর জন্য সঠিক উপবাস করতে চাই। আমরা তোমার জন্য প্রার্থনা করব। ভিডিওটি শেয়ার করো সেই বন্ধুদের সঙ্গে যারা হয়তো ভুলভাবে উপবাস করছে, তাদের জীবনেও যিশুর আলো পৌঁছে যাক।